প্রিয় বন্ধুরা, আমাদের এই সংসারের, আমাদের এই জীবনের সবচেয়ে বাস্তব কথা কি হলো জানো? অর্থই অনর্থের মূল। অর্থ না থাকলে তুমি সকলের চক্ষুশূল। এটা হচ্ছে সবচেয়ে বাস্তব কথা, জেনে রাখো। আজকে তুমি যদি স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের কোয়ালিটিটা প্রমাণ করে দিয়ে যদি সঠিকভাবে প্রচুর অর্থ ইনকাম করো, তুমি দেখবে যত খারাপই হও না কেন তুমি সকলের কাছে ভালো। তুমি যত বড় ছ্যাঁচড়, চোর, বদমাশ, গুন্ডা হও না কেন, তোমার মতো জ্যান্ত দেবতার কেউ থাকবে না। আর যদি তুমি এর ঠিক বিপরীত হও, তাহলে দেখবে তুমি হবে সকলের পরিত্যাজ্য, সকলেই তোমাকে ঘেন্না করবে। তোমার নিজের আত্মীয় স্বজন, ভাই বোন থেকে আরম্ভ করে তোমার মাসি পিসো যত আছে সবাই তোমাকে খুব নিচু চোখে দেখবে, তোমাকে পাত্তা দেবে না। অর্থই কি অঘটন ঘটায়, আবার অর্থই অনেক ঘটনা ঘটায়। অর্থ থাকলে তুমি সবার চোখের মণি, আর অর্থ না থাকলে তোমাকে সবাই বলবে তোর নামে আমি আঙ্গুল গুনি যে তুই কতবার আমাদের বাড়িতে এসছিস, তুই আমাদের চক্ষুশূল, তুই আমাদের বাড়িতে আসিস না, তোকে আমরা কেউ পছন্দ করি না। ব্যাপারটা বোঝা গেল? সুতরাং নিজেকে স্বাবলম্বী করো, নিজেকে প্রতিষ্ঠা করো, সঠিকভাবে লেখাপড়া করো, সঠিকভাবে পড়াশোনা করে নিজে দাঁড়াও, নিজের কোয়ালিটিটাকে প্রমাণ করো যে তোমার মধ্যেও কিছু আছে, তুমিও পারো, তুমিও হেরে যাবার পাত্র নও। জীবনে যখন একবার এসেছো পৃথিবীতে, তখন তুমি হেরে যেও না। তুমি সবসময় মনে রাখবে আমিই জিতবো, আমিই করবো, আমিই পারবে। দেখবে তুমিই বিজয়ী হবে। যখনই তোমার মনে এই তিনটে ধারণা আসবে, আমি জিতবো, আমিই করব, আমিই পারবো, দেখবে তুমি বিজেতা হবেই, সকলের মাথার মণি হয়ে যাবে। এটা মনে রেখো বন্ধু, আমার কথাটা মনে রেখো, আর কথাটা সবসময় নিজের জীবনে খাটিও, দেখবে তোমারই লাভ।